মানে এরকম ধামাকা বা এরকম কিছু নিয়ে আমাদের মাথায় নাই সত্যি কথা বলতে। আমরা যেটা আগেও বললাম যে আমরা অবশ্যই জেতার জন্যই খেলবো। তো আমাদেরও তো অবশ্যই লক্ষ্য আছে যে যেন আমরা সিরিজটা জিততে পারি, ভালো ক্রিকেট খেলতে পারি। এটাই, আমরা ওই রকম চিন্তা ভাবনা করছি না, আমরা জাস্ট ম্যাচ বাই ম্যাচ কীভাবে ভালো করা যায় এই চিন্তাই করছি। ছয়জন আছি দেখি যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না, টিমের পনেরো জন প্লেয়ারই আমাদের কাছে সমান। হয়তো ছয়জন এখন আছি, অনেকেই টেস্ট ফরম্যাট খেলেছে, ওডিআই খেলেছে, অলমোস্ট দশ বারো জন প্লেয়ারের ডেবু হয়ে গেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই ওটা আমাদের কনফিডেন্স দেয়, কনফিডেন্স থাকে ওই যে জায়গাগুলো অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমাদের জন্য, কিন্তু ওইদিকে চিন্তা করার আর সময় নাই। এখন এসেছে যে সামনের দিকে আমরা যদি আমাদের এশিয়া কাপ বা ওয়ার্ল্ড কাপ এইসব বড় বড় আইসিসির ইভেন্টে যখন ভালো করব, তখন আমাদের ওই এক্সপিরিয়েন্সটা বলেন, ওই অ্যাচিভমেন্টটা বলেন, তখন আমাদের এটা কাজে আসবে। আমরা এখানে যদি কিছু ভালো না করতে পারি তাহলে আলটিমেটলি ওটা মনে হয় না যে খুব একটা কাজে আসবে আমাদের জন্য।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হতে পারে, ওইভাবে আমরা চিন্তা করি না। আমাদের যখন মাঠে খেলতে নামি তখন প্লেয়ার কে আছে কে নাই এগুলো ওইভাবে মাথায় কাজ করে না। এবং যেটা সবথেকে বড় দিক যে আমরা সবসময় আমাদের দিকটাতেই ফোকাস করি, আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করার ট্রাই করি। হয়তো বা অপরচুনিটি আছে হারানোর, এমন না যে আমরা তাদের বড় টিমকে হারাইনি। আমরা বড় টিম ছোটো টিম বলে টি টোয়েন্টি ক্রিকেটে কিছু নাই। আমার কাছে মনে হয় যে ওই পার্টিকুলার ডেটে ভালো করবে সেই টিমই ঠিক। টি টোয়েন্টি খেলা তো রানের খেলা, এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চায়, সব টিমই রান করতে চায়। এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনও হয়নি, নিউ ভেন্যু, আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু কী হতে পারে। ডোমেস্টিক ডোমেস্টিক খেলা, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা। তো আমি মনে করি যে এখানে আমাদের খেলাটা শুরু হলেই বুঝতে পারবো উইকেটটা দেখে কেমন হয়। প্র্যাকটিসের উইকেট দেখে যতটুকু বুঝেছি এখানে উইকেটটা স্লো আছে, লো আছে। এরকম উইকেটে হাই স্কোরিং রান খুব কমই হয়। আইপিএল খেলাও এখানে হয়নি, তো দেখা যাক যে কি হতে পারে, প্রথম দিন বুঝতে পারবো।